বিগত সেমিস্টারগুলোতে সোশিওলজির যে সাজেশনগুলো দিয়েছিলাম 100% কমন এসেছিল। তো এবারও তোমাদের থার্ড সেমিস্টার মাইনর এবং ফার্স্ট সেমিস্টারের জন্য যে সাজেশনগুলো দেবো এবারেও কিন্তু 100% কমন থাকবে। তো এই যে সিলেবাসটা আছে ইন্ট্রোডাক্টরি সোশিওলজি, এই সিলেবাসটা হচ্ছে কারা কারা পড়ছো, যারা থার্ড সেমিস্টারে মাইনরে আছে এবং ফার্স্ট সেমিস্টারে অনার্স জেনারেল এবং মাইনরে আছো, এরা এই যে থার্ড সেমিস্টারে মাইনর অ্যান্ড ফার্স্ট সেমিস্টার তোমাদের কিন্তু সেম সিলেবাস। তো সেক্ষেত্রে এই যে সিলেবাসটা আছে এটা তোমরা যাদের কাছে নেই স্ক্রিনশট করে নাও, আর যাদের কাছে আছে তারা স্কিপ করো। বাংলায় সিলেবাসটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। সমাজবিজ্ঞান শাস্ত্র দৃষ্টিভঙ্গি আছে প্রথম মডিউলে, দ্বিতীয় মডিউলে সমাজবিজ্ঞান ও অন্যান্য সামাজিক বিজ্ঞান, তৃতীয় মডিউলে মানব সমাজ, এই তিনখানা মডিউল কিন্তু তোমাদেরকে আছে। তো এখান থেকে 15 নম্বরের কয়েকটি প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন আমি বলে দেবো। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে সমাজতত্ত্বের সংজ্ঞা দাও, সমাজতত্ত্ব সাধারণ বোধের সম্পর্ক আলোচনা করো, 3 স্টারের প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সমাজতত্ত্ব মনোবিজ্ঞানের সম্পর্ক ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন হচ্ছে গোষ্ঠী বলতে কি বোঝায়, গোষ্ঠী বিভিন্ন প্রকারভেদ আলোচনা করো। চতুর্থ প্রশ্ন সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো, সামাজিক পরিবর্তনের যে কোনো দুটি উপাদানের ভূমিকা আলোচনা করো। পঞ্চম প্রশ্ন হচ্ছে সমাজতত্ত্বের সংজ্ঞা দাও ও সমাজতত্ত্বের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু 4-5খানা স্টার দিয়ে রেখেছি, মানে মোস্ট ইম্পর্টেন্ট। তো একটা কথা তোমাদেরকে বলে দিই, আমি তোমাদের প্রিয় কাজল স্যার, আর আমাদের YouTube channel inspire and educate তোমাদের সকলকে স্বাগতম। আমি কিন্তু শুধুমাত্র সোশিওলজি নয়, একাধিক সাবজেক্টের নোট, সাজেশন ও সিলেবাস সম্পর্কিত বিভিন্ন ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দিই। তোমরা যদি মনে করো যে তোমরা উপকৃত হচ্ছে, যারা পুরনো স্টুডেন্ট আছো বা ভিউয়ার্স আছো তারা তো অবশ্যই জানো, আর যারা নতুন দেখছো আজকে ভিডিওটা তা তোমরাও সাজেশনটা ফলো করো, তাহলে বুঝতে পারবে যে কতটা উপকারী। যদি মনে করো এই সাবজেক্টের বা যে কোনো সাবজেক্টের নোটস বা সাজেশন বা টিউশনের জন্য আমার সাথে যোগাযোগ করতে চাও, স্ক্রিনের উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারো, আর চ্যানেলটা যদি পাশে থাকতে চাও বা চ্যানেলটা তুমি মনে করো ইনফরমেশন গুলো তোমার দরকার, তো সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তো 6 নম্বরের যে প্রশ্নটা আছে সেটা দেখো, সমাজতত্ত্ব ইতিহাসের সম্পর্ক ব্যাখ্যা করো। 7 নম্বরে সামাজিক গোষ্ঠী বলতে কি বোঝো, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে সম্পর্ক পার্থক্য আলোচনা করো। চতুর্থ যে প্রশ্ন আছে সংস্কৃতি কাকে বলে, সংস্কৃতি সভ্যতার পার্থক্যগুলি আলোচনা করো। সমাজতত্ত্ব নৃতত্ত্বের সম্পর্ক ব্যাখ্যা করো। 10-এর দাগে আছে সমাজতত্ত্ব সাধারণ বোধের উপর টিকা লেখো। 11-র দাগে আছে সমিতি কাকে বলে ও সমিতি ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্যগুলি লেখো। দেখো এই যে প্রশ্নগুলো না, এই প্রশ্নগুলো আমাদেরকে না প্রিভিয়াস ইয়ারের মনে করো 4-5খানি ইয়ারের যে সাজেশন মানে পুরোনো প্রশ্নগুলো আছে সেগুলো দেখে, তারপরে তোমাদের এত বছর ধরে যে আমি টিউশন পড়াচ্ছি, আমাদের অফলাইন ব্যাচগুলোতেও কিন্তু বা অনলাইন ব্যাচগুলোতেও যে প্রশ্নগুলোই করানো হয় সেই প্রশ্নগুলোই কিন্তু আবার তোমাদের সাজেশন হিসাবে এখানে ফ্রিতে দিয়ে দিই আমি ভিডিও আকারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, অন্য যা প্রশ্ন করো না কেন এগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না। 12-র যে প্রশ্নগুলো দেখো, সামাজিক পরিবর্তনের সংজ্ঞা দাও, সামাজিক পরিবর্তনের সংস্কৃতি ও উপাদানের ভূমিকা ব্যাখ্যা করো। দেখো এখানে থার্ড সেমিস্টার যারা আছো, থার্ড সেমিস্টারের ক্ষেত্রে একটা কথা বলি, তোমরা মোস্ট ইম্পর্টেন্ট যে 4টে 5টা করে স্টার দেওয়া আছে সেই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই একদম বাদ দেবে না। এবং থার্ড সেমিস্টারের পরীক্ষা হয়ে গেলে আমি একটা ফার্স্ট সেমিস্টারের জন্য আলাদা করে লাস্ট মিনিটের সাজেশন দিয়ে দেবো। আপাতত ফার্স্ট সেমিস্টার যারা আছো অনার্স জেনারেল মাইনর, তোমরা প্রত্যেকটা প্রশ্ন রেডি করে ফেলো, কারণ তোমাদেরও কিন্তু এক্সাম শিডিউল দিয়ে দিয়েছে। যাদের কাছে নোটিশ নেই, রুটিন নেই, বুঝতে পারছো না, আমার ভিডিও নিচে কমেন্ট করবে, আমি ফার্স্ট সেমিস্টারে কিন্তু গাইড করে দেবো, একটা ভিডিও করে দেবো। 13 দাগে দেখো, সমাজতত্ত্ব বা সাধারণ জ্ঞানের সম্পর্কে বিশ্লেষণ করো, সমাজতত্ত্ব বলতে কি বোঝায়, সমাজতত্ত্বের প্রকৃতি আলোচনা করো। 15 দাগে আছে সামাজিক প্রক্রিয়া সম্পর্কে লেখো, যে কোনো দুটি সামাজিক প্রক্রিয়া উদাহরণ সহ আলোচনা করো। 16 দাগে আছে সামাজিক পরিবর্তন কি, সামাজিক পরিবর্তনের যে কোনো দুটি উপাদান ব্যাখ্যা করো। এই যে দেখো 14, 15, 13 এই ধরনের প্রশ্নগুলোতে স্টার মার্কস নেই, আবার 16তে একটা স্টার মার্ক করে দেওয়া আছে। তো এই ধরনের প্রশ্ন একাধিক চ্যাপ্টার থেকে একাধিক রকম ভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসে, সেজন্য বলবো প্রত্যেকটা প্রশ্ন যারা বিশেষ করে অনার্স এবং থার্ড সেমিস্টার মাইনর আছো, ফার্স্ট সেমিস্টার অনার্স এবং থার্ড সেমিস্টার মাইনর, তোমরা কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, ঠিক আছে? থার্ড সেমিস্টার যেহেতু আগে পরীক্ষা, তাই জন্য বলবো খুব ভালোভাবে রেডি করো, অসুবিধার কিছু নেই, পরীক্ষার কোশ্চেন খুবই কমন আসবে এবং খুব ইজিলি ভাবে চলে আসবে। হ্যাঁ, বুঝতে পারছি শর্ট টাইমের মধ্যে পরীক্ষা দিচ্ছ, কিন্তু কিছু করার নেই, ভালোভাবে প্র্যাকটিস করে নাও এই লাস্ট মিনিটে। হ্যাঁ, আর এই যে বিভাগ বিতে হচ্ছে তোমার বিভাগ ক্ষয়ের মধ্যে 5 নাম্বারের যে প্রশ্নগুলো, এগুলো একটু দেখে নাও। এখানে বলছে দেখো, সমাজতত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে পার্থক্য নির্দেশ করো। যেহেতু ইন্ট্রোডাক্টরি সোশিওলজি, তো সেক্ষেত্রে তোমাকে বিভিন্ন হচ্ছে তোমার পার্থক্য বা মূল্যায়ন এগুলো আসবে। যেমন কি বস্তুগত সংস্কৃতি ও অবস্তুগত সংস্কৃতি কাকে বলে, অন্তর্গোষ্ঠী বহির্গোষ্ঠীর মধ্যে পার্থক্য দেখাও, সংস্কৃতি ও সভ্যতার মধ্যে পার্থক্য, এখানেও একটা পার্থক্য, দুটো পার্থক্য হয়ে গেছে, দু তিনটে মানে ম্যাক্সিমাম 5 নম্বরের পার্থক্য, হ্যাঁ, বা হচ্ছে তোমার কার্যাবলী, এই ধরনের প্রশ্নগুলো আসে। তারপরে কেমন সামাজিক পরিবর্তনের বিভিন্ন কাজ আলোচনা করো, সামাজিক বিবর্তন ও প্রগতির ধারণাটি সংক্ষেপে লেখো। সাতের দাগে সমিতির বিভিন্ন বৈশিষ্ট্যগুলো লেখো। তারপরে হচ্ছে যেমন ধরো সমাজতত্ত্ব নৃতত্ত্বের পার্থক্যগুলি নির্দেশ করো, জনসংস্কৃতির প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি, নির্দেশক গোষ্ঠীর সামাজিক গোষ্ঠীর গুরুত্বের উপরে একটি টিকা লেখো, জনপ্রিয় সংস্কৃতি উচ্চতর সংস্কৃতি বলতে কি বোঝো। পাঁচে দেখো সমিতি ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য, সামাজিক বিবর্তন প্রগতির ধারা সংক্ষেপে লেখো, সামাজিক পরিবর্তন প্রযুক্তি উপাদানের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। এই যে 5 নম্বরের মধ্যে দেখো এখানে 7টা আর এখানে 7টা, এই যে 7 7 14টা, এটা হচ্ছে থার্ড সেমিস্টার মাইনার বেশি করে দেখবে, ভালো করে দেখবে। পরবর্তীতে যে প্রশ্নগুলো আছে এগুলো ফার্স্ট সেমিস্টার অনার্স তোমরা একটু বেশি ভালো করে দেখবে। তবে ফার্স্ট সেমিস্টার অনার্সদেরকে আমি বলবো সম্পূর্ণ প্রশ্নগুলো একটু ভালোভাবে দেখা, তোমাদের টাইম আছে তাই জন্য বিশেষ করে অনার্সের স্টুডেন্ট একদমই কোনো মানে যেটাকে বলে কঞ্জুসি করা যাবে না, তোমাদের কিন্তু সম্পূর্ণটা পড়তে হবে। যেহেতু তোমরা ফার্স্ট সেমিস্টার বুঝতে বা সাজেশন বুঝে লিখতে অ্যান্সার করতে খুব চাপ হবে। আর ক্যালকাটা ইউনিভার্সিটি কিন্তু খুবই নাম্বার কিন্তু চেপে দেয়, সেক্ষেত্রে কিন্তু সমস্তভাবে খুব ভালোভাবে পড়তে হবে। আর যারা নোটস টিউশন নিচ্ছ বা নাও বা নেবে ভাবছো, তারা অবশ্যই যোগাযোগ করবে, তাহলে আমি বাকিটা তোমাদেরকে গাইড করে দিতে পারবো পার্সোনালি। হ্যাঁ, তো দ্বিতীয় প্রশ্ন যেটা আছে দেখো, সমাজের সমাজতত্ত্বের প্রকৃতি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, সংস্কৃতি ও বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। বিধিবদ্ধ গোষ্ঠী অবিধিবদ্ধ গোষ্ঠীর পার্থক্য, প্রাথমিক গোষ্ঠীর বৈশিষ্ট্য উল্লেখ করো। তারপরে সামাজিক পরিবর্তনের জনসংখ্যা ও উপাদানের ভূমিকা, ব্যক্তি বা গোষ্ঠীর সম্পর্ক, ঠিক আছে, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আসবে। এখানে আরো 4-5টা প্রশ্ন আছে দেখো, সমাজতত্ত্বের সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক, একটু আগে একটা প্রশ্ন দেখছিলে পার্থক্য, এখানে দেখছো সম্পর্ক, ঠিক আছে। তারপর সংস্কৃতির বৈশিষ্ট্য কি কি, প্রাথমিক গোষ্ঠী গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য, সম্প্রদায়ের প্রধান বৈশিষ্ট্য, সামাজিক নিয়ন্ত্রণ পরিবারের ভূমিকা। এই সামাজিক নিয়ন্ত্রণ পরিবারের ভূমিকা এটা 2 স্টার আছে, বাট এটা 3 স্টার 4 স্টারের প্রশ্ন, ঠিক আছে। তারপর সামাজিক বাস্তবায়নে বিভিন্ন প্রকারভেদ উদাহরণ সহ আলোচনা করো, সামাজিক বিচ্যুতির প্রধান কারণগুলো কি কি, এ ধরনের প্রশ্নগুলো আসবে। এবার যারা ইংলিশ ভার্সন আছে, ইংলিশ ভার্সনের প্রশ্নগুলো আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি, তোমরা একটু দেখে নিও, নিয়ে স্ক্রিনশট করে নেবে। হ্যাঁ, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই পড়বে। আমি তাহলে ইংলিশ ভার্সনটা দেখানো হয়ে গেলে আমি তোমাদেরকে এর দু একটা কোশ্চেনের অ্যান্সারও দেখিয়ে দেবো, যাতে তোমরা অ্যান্সারে পিডিএফ এর মধ্যে অ্যান্সার কেমন হয় তাহলে বুঝতে পারবে। এই যে দেখো উত্তরপত্র চলে এসছে, এখানে বিভাগ কয়ের মধ্যে সমাজতত্ত্বের সংজ্ঞা ও সমাজতত্ত্ব সাধারণ বোধের সম্পর্ক আলোচনা করো। দেখো খুব সুন্দর এবং এমন ভাবে অ্যান্সার গুলো রেডি করা যে অ্যান্সার গুলো লিখলে তোমাদের কিন্তু যদি হাতের লেখা ভালো থাকে বা ভালোভাবে লিখে আসতে পারো তাহলে কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। অবশ্য কলকাতা ইউনিভার্সিটি ফুল মার্কস দেয় না, তাও কিন্তু একটা মোটামুটি 15-র মধ্যে 10-এর উপরে নাম্বার কিন্তু আশা করা যাবে, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে ইনফরমেটিভ হলে অবশ্যই একটা লাইক করবে, আর ভিডিও চ্যানেলটা যদি মনে করো তোমার জন্য খুবই ইনফরমেটিভ বা তোমার কাজে লাগবে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে।